দুনিয়াতে যারা ওলামায়ে কেরাম, দুনিয়াতে যারা আলেম হবে, হাফেজ হবে, এরা সাধারণ কোন মানুষ নয়, এরা সাধারণ কোন মানুষ নয়। আল্লাহর রাসূলের পবিত্র জবানের ভাষায় ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, তারা নবীদের ওয়ারিস, তারা নবীজির উত্তরসূরি। নবীজি বললেন, সাহাবীরা, তোমাদের মাঝে আমি নবীর মর্যাদা যত, সাধারণ মানুষের ভিতরে ওলামায়ে কেরামের মর্যাদা ঠিক তত। আল্লাহু আকবার। একজন হাক্কানি আলেমের সাথে সম্পর্ক রাখলা, একজন হাক্কানি আলেমের হাতের সাথে হাত লাগা মুসাফা করলা, একজন হাক্কানি আলেমের চেহারার দিকে তাকায় থাকলা, বরঞ্চ তুমি নবীজির চেহারার দিকে তাকায় থাকলা। একজন হাক্কানি আলেমকে মহাব্বত করলা বলে তুমি স্বয়ং নবীজিকে মহাব্বত করলা। সুবহানাল্লাহ বলে। সুতরাং রাসূলকে আমরা পাবো না, কিন্তু রাসূলের সুন্নতের অনুসারী হতে হবে আমাদেরকে, এবং রাসূলের সুন্নতের অনুসারী যারা আছে তাদেরকে মহব্বত করতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে। সুসম্পর্ক যদি রাখতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমি আল্লাহর ভালোবাসা ডাইরেক্ট পাইবা না, একটা মাধ্যম লাগবে। আমি আল্লাহ পর্যন্ত আসতে কি লাগবে? একটা মাধ্যম লাগবে। সেই মাধ্যমটা আমার পেয়ারা দোস্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং রাসূল চলে গেছেন, রাসূলকে কখনো আমরা দেখতে পারবো না, কিন্তু রাসূলের অনুসারীদেরকে, রাসূলের উত্তরসূরিদের দিকে যদি তাকায় থাকি, বলে একজন হাক্কানি ওলামায়ে কেরামের মুখের দিকে তাকায় থাকলাম, নবীকে দেখার সওয়াব পাবো। মেরে মুহতারাম, খেয়াল করে শোনার চেষ্টা করবেন। ওলামায়ে কেরামের বড় দাম, কেমন দাম? কারণ আমি এই আয়াতটা, এই আলোচনার বিষয়টা এজন্যই নিয়েছি, কারণ আজকে ওলামা তলাবা যুবক ভাইদের উদ্যোগে মাহফিল, ওলামায়ে কেরামের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে আজকের মাহফিলটা। এই জন্য ওলামায়ে কেরামের সম্মান শুধু বোঝানোর চেষ্টা করতেছি, খেয়াল করে শুনবেন। এশার নামাজ পড়ে একজন আলেম ঘুমায় যাবে, কিন্তু তুমি সাধারণ মানুষ এশার নামাজ পড়ে যদি ফজর পর্যন্ত নফল নামাজ পড়ো, কথাগুলো খেয়াল করে শোনার চেষ্টা করবেন। সাধারণ মানুষের চাইতে আলেমের দাম কেমন বোঝানোর চেষ্টা করতেছি। একজন সাধারণ মানুষ যদি এশার নামাজ পড়ে ফজর পর্যন্ত আবার নফল নামাজ আদায় করে, আল্লাহ পাক নবীর মাধ্যমে জানা দিলেন, একজন আলেম, হাক্কানি আলেম এশার নামাজ পড়ে ঘুমায়া যাবে। আর বান্দা, তুমি সাধারণ মানুষ, সারা রাত দাঁড়া দাঁড়া ইবাদত করবা, সারা রাত দাঁড়া দাঁড়া ইবাদত করলে যেই সওয়াব হবে, একজন আলেম এশার নামাজ পড়ে ঘুমায়া যাবে, ওই আলেমের ঘুমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করার চাইতেও সওয়াব বেশি লিখে দেয়। তাইলে আলেমের দাম কম না বেশি? সাধারণ মানুষ কি করবে? সারা রাত আমল করবে, কষ্ট করে নামাজ পড়বে, আর একজন আলেম ঘুমায়া যাবে। বলে আলেম ঘুম পেরে যে সওয়াব পাবে, একজন সাধারণ মানুষ আমল করেও সেই সওয়াব পাবে না। তাহলে দাম কম না বেশি? তাদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? মসজিদের ভিতরে হুজুর, হ্যাঁ মানে যা বলা লাগে সেই বলি। চাষতলা এসে কয় যে হুজুর খালি সুদের বিরুদ্ধে কথা কয়, আমি একটু ঘুষ খাই, হুজুর খালি ঘুষের বিরুদ্ধে কথা কয়, আমি একটু দুর্নীতি করি, বিচার একটু কম বেশি করি, এদিক সেদিক করি, মসজিদের মেম্বার হুজুর খালি এগুলা কয়। বলা যাবে নাকি? কথা বলেন। আপনি চাইলেন হুজুরের ক্ষতি করতে, কিন্তু লিখে রাখেন, খোদার কসম করে বলা যায়, আপনি হুজুরের ক্ষতি করতে চাইছেন, একজন আলেমের বিরুদ্ধে গীবত করছেন বলে আপনি হুজুরের এক চুল পরিমাণ ক্ষতি করতে পারবেন না, বরঞ্চ লিখে রাখেন, খোদার কসম করে বলা যায় আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। এজন্য ওলামায়ে কেরাম তারা দামি ভিভিআইপি পারসন দুনিয়াতে, আল্লাহ পাক রব্বুল আলামিন ভিভিআইপি পারসন হিসেবে দুনিয়াতে পাঠাইছেন। তারা সাধারণ মানুষকে, আমি তো এই কথাও বলে থাকি, সাধারণ মানুষকে আলেমরা রাখালের মতো, তাদেরকে গরু ছাগল যেরকম রাখাল চালায় পরিচালনা করে, রাখাল যেরকম গরু ছাগলকে মাঠের ভিতরে চড়ায়, অন্যের জমিতে মুখ দিলে যেরকম সরায় দেয়, যেরকম গরু ছাগলকে রাখাল যেরকম পরিচালক হয়া গরু ছাগলকে দিক নির্দেশনা করে, আমি তো বলি ওলামায়ে কেরাম আমাদের রাখালের মতো। আমরা মাঝে মাঝে এদিক সেদিক যাব, পথ বলে এদিক যাব ওদিক যাব, মাঝে মাঝে সুদের ভিতরে যাব, ঘুষের ভিতরে যাব, দুর্নীতির ভিতরে যাব, ওলামায়ে কেরাম আমাদের দিক নির্দেশনা দিয়ে আবার সঠিক পথে উঠাবেন। তাইলে কি রাখালের মতো হলো না? মোহতারাম হাজিরিন, কিন্তু বর্তমান সময়ে কিছু সমাজের ভিতরে এমন আছে, ওলামায়ে কেরাম দিক নির্দেশনা দিবে দূরের কথা, ওলামায়ে কেরামকে আমরা দিক নির্দেশনা দেই। এটা একদিকে ওলামায়ে কেরামের দুর্বলতা আমি মনে করি, কারণ ওলামায়ে কেরামের শান থাকবে আলাদা, তারা নবীদের ওয়ারিস, তারা নবীদের উত্তরসূরি। মেরে মুহতারাম, ওলামায়ে কেরামের মহাব্বত অন্তরের ভিতরে রাখা।
ওলামায়ে কেরামকে ভালোবাসা, আজমত করা, সম্মান করা, যদি তা সম্ভব না হয় পারতপক্ষে তাদের থেকে দূরে থাকা। যেহেতু আপনি ভালোবাসতে পারবেন না, খবরদার খবরদার বিরোধিতা করতে পারবেন না। কারণ যদি কেউ বিরোধিতা করে তার পরিমাণ কি হতে পারে বোঝানোর চেষ্টা করছি। ইতিহাসের দিকে যদি আপনি তাকান, ইতিহাসের পাতায় যদি আপনি চোখ বুলান, ওলামায়ে কেরামের সাথে বিরোধিতা করলে তাদের কি পরিণাম হয়েছে সেটা বোঝানোর চেষ্টা করছি। আল্লাহর একজন পেয়ারা বান্দা রাস্তা দিয়ে হাঁটে, আল্লাহর একজন পেয়ারা বান্দা রাস্তা দিয়ে হাঁটতেছে, আল্লাহ আল্লাহ জিকির করতেছে। কারণ আল্লাহর পেয়ারা বান্দা যারা হবে, আল্লাহ পাকের প্রিয় গোলাম যারা হবে, তারা সদা সর্বদা ডাকবে কাকে? আমি শুরুতেই বলছি, আল্লাহর আপন হতে চাইলে আল্লাহকে ডাকার দরকার আছে না নাই? তো আল্লাহর পেয়ারা বান্দা আল্লাহকে ডাকে আর রাস্তা দিয়া হাঁটে। আল্লাহর পেয়ারা বান্দা রাস্তার এক পার্শ্ব দিয়ে হাঁটতেছে, বৃষ্টির কারণে অথবা যে কোনো কারণে রাস্তায় কাদা জমে গেছে। আল্লাহর পেয়ারা বান্দা রাস্তা দিয়ে যাইতেছে, আর পার্শ্ব দিয়া প্রেমিক প্রেমিকা 14ই ফেব্রুয়ারি পালন করে। কি করে? কথা কয় না, বোঝেন না? 14ই ফেব্রুয়ারি বোঝেননি মুরব্বীরা? একজন প্রেমিক আর প্রেমিকা এরা 14ই ফেব্রুয়ারি পালন করে। কি করে? আল্লাহর ওলি কি করতেছে? রাস্তা দিয়ে যাইতেছে, আল্লাহ আল্লাহ জিকির করতেছে। তো আর একজন প্রেমিক প্রেমিকা যাইতেছে রাস্তা দিয়ে। এখন রাস্তা কাদাযুক্ত, বৃষ্টির কারণে বা যে কোনো কারণে কাদা হয়ে গেছে। তো আল্লাহর ওলি যাইতেছে, হাঁটতেছে, হঠাৎ করে আল্লাহর ওলির পায়ের থেকে ওই কাদা, একটু কাদা লেগে ওই প্রেমিকার গায়ের ভিতরে লাগছে, প্রেমিকার জামার ভিতরে লাগছে। এখন প্রেমিকার জামার ভিতরে যখন কাদা লাগছে, প্রেমিকের মাথা গরম। আরে কে সে মুরব্বী, কিসের দাড়িওয়ালা, কিসের মুরব্বী, দেখার টাইম নাই। বর্তমান সময়ের যুবক ভাইরা, যুবক ভাইরা মাহফিল করছো, তোমাদেরকে একটা কথা বলি যুবক ভাই, আগের সময় আমরা যখন আরো ছোট ছিলাম তখনও দেখেছি মুরব্বীদেরকে দেখলে যুবকরা বিড়ি সিগারেট যদি ধরাইতো বলে লুকায়া রাখতো, রাখতো নি, ভয় পাইতো, মুরব্বীদের সম্মান করত। কিন্তু বর্তমান সময়ের কিছু নির্লজ্জ বেহায়া যুবক আছে, মুরব্বীদের কই ওর গোনার টাইম আছে নাকি?
কি কয়? গোনার টাইম নাই মুরব্বীদের। সিগারেট জ্বালায়া মুরব্বীর সামনে ধোঁয়া ছাড়ে। না না, আল্লাহর ওলি যখন রাস্তা দিয়ে যাইতেছে, হঠাৎ করে ওনার পায়ের থেকে কাদা লেগে বলে প্রেমিকার গায়ের ভিতরে যখন লাগছে, তখন প্রেমিকের মাথা গরম, কিসের মুরব্বী কিসের হুজুর দেখার টাইম নাই। বলে মুরব্বীকে, আল্লাহর ওলিকে এক বর্ণনা আছে থাপ্পড় মারছে, আর এক বর্ণনা আছে ধাক্কা দিয়ে জমিনের ভিতরে ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ। এখন আল্লাহর ওলি কোনো প্রতিবাদ করেন নাই, মুরব্বী কোনো প্রতিবাদ করেন নাই, উনি ওনার রাস্তা ধরে চলে গেছেন। উনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হঠাৎ পায়ের আঘাত লেগে কাদাযুক্ত রাস্তায় কাদাটা লাগছে প্রেমিকার গায়ে। এখন প্রেমিকা তো প্রেমিক ভালোবাসে, তাই না? এখন বলতেছে কিসের মুরব্বী, দেখে শুনে চলতে পারেন না, আমার প্রেমিকার গায়ে কাদা লাগলো, আমি থাকতে আমার প্রেমিকার গায়ে কাদা লাগবে, সম্ভব না। আল্লাহর ওলির গায়ের ভিতরে আঘাত করে দিছে, ওলামায়ে কেরামকে আঘাত করছে। একজন বর্ণনা করেন সাথে সাথে যুবক জায়গায় মারা গেছে। আর একজন বর্ণনা করেন আল্লাহর ওলি নিজে চলে গেছেন ওনার গন্তব্যের দিকে, প্রেমিক প্রেমিকা চলে গেছেন প্রেমালাপ করতে করতে। এক পর্যায়ে দেখা গেছে যেই যুবকটা হাত লাগায় আল্লাহর ওলিকে আঘাত করেছে, আল্লাহর পেয়ারা বান্দাকে আঘাত করেছে, ওই হাতের ভিতরে এমন পচনি ধরছেন, ডাক্তারকে দেখাইছেন আঙ্গুলের মাথায় কি যেন ব্যথা করে ব্যথা করে, ডাক্তারকে দেখাইছেন, ডাক্তার বলতেছেন চিকিৎসা দিছেন, ডাক্তার ঔষধ লিখে দিছেন, হাতের মাথায় সামান্য একটু ব্যথা, আঙ্গুলের মাথায় সামান্য একটু ব্যথা। আল্লাহর ওলি এটা তো সে জানে না, আল্লাহর ওলিকে হাত দ্বারা আঘাত করছে, এই কারণে আল্লাহ পাক গজব দিতেছে, এটা তো জানেন না। বলছে হাতের ভিতরে ব্যথা করতেছে, ডাক্তার দেখায়, ডাক্তার মেডিসিন দিয়ে দিছে, ঔষধ লিখে দিছেন। ডাক্তার বলছেন এটা তো সিম্পল একটা ব্যাপার, সাধারণ একটা ব্যাপার, এই ঔষধগুলো আমাদের এই যে সুজাবত চাচার দোকান থেকে কিনে খান, ঠিক হয়ে যাবে। এখন যুবক যখন এই ঔষধগুলো দোকান থেকে ক্রয় করে যখন খাইতেছে, ফার্মেসি থেকে ঔষধগুলো নেওয়ার পরে, চিকিৎসা নেওয়ার পরে খাইতেছে, কিন্তু সামান্য একটা ব্যথা ভালো হয় না। ধীরে ধীরে এই ব্যথাটা বাড়তে বাড়তে হাতের আঙ্গুলে পচন ধরে গেছে। হাতের আঙ্গুলের ভিতরে যখন পচন ধরে গেছে, ডাক্তার বলতেছে হাতের আঙ্গুল না কাটলে কোনো উপায় নাই।
ধরছে কে? আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ধরেন না, ধরেন না, কিন্তু ধরলে ছাড়েন না। আমরা বর্তমান সময়ের ভিতরে যারা ইন্টারনেটের সাথে জড়িত আছি, ইউটিউব ফেসবুকের সাথে জড়িত আছি, তারা আমরা দেখে থাকবো সারা জীবন ভর পশ্চিমা বিশ্ব আমেরিকা আমাদের দুশ্মনী করেছে, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য বিভিন্ন দেশকে সাহায্য সহযোগিতা করেছে, মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, ইসলামকে ধ্বংস করার জন্য প্রচেষ্টা করেছে। আজকে তাদের দেশে একটা অঞ্চলের ভিতরে এমন দাবানল জ্বলছে, আগুন জ্বলছে, ধরছে কে? কার ধরা? আল্লাহ পাকের ধরা। এখন যুবকের আঙ্গুল কাটা লাগবে। কি লাগবে? যুবকের আঙ্গুল কাটা লাগবে। আঙুল কেটে ফেললো। না না, পচন ঠিক হয় না, ওষুধ খাওয়ার পরে মেডিসিন নেওয়ার পরেও ঠিক হয় না। ডাক্তার বলতেছে, ধীরে ধীরে যখন কবজির দিকে আসতে লাগলো, ডাক্তার বলতেছে কবজি কাটতে হবে, নইলে উপায় নাই। ধীরে ধীরে সংক্ষিপ্ত করতেছি, ধীরে ধীরে এই যুবকটার হাত একদম কনুই পর্যন্ত কেটে ফেলছে, একদম বাহু পর্যন্ত কেটে ফেলছে। ডাক্তার বলতেছে সামান্য একটা থেকে এত দূর তো হওয়ার কথা না, কারণ আমাদের ডাক্তারি পড়াশোনায় এই সামান্য ব্যথা থেকে এই রোগটা এত দূর আসার কথা না। আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার জীবনের কোনো বদ আমল আছে কিনা, আপনার জীবনের কোনো খারাপ আমল আছে কিনা। হইতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই খারাপ আমলের কারণে বিচার হয়ে রব্বুল আলামিনের পক্ষ থেকে এই শাস্তি। কারণ আমাদের ডাক্তারি পড়াশোনায় তো এই রোগ ধরা পড়ে না। আপনি একটু চিন্তা করুন। এখন যুবক চিন্তা করতেছে, আমার তো সেরকম কোনো খারাপ আমল নাই, কিন্তু আমার প্রেমিকাকে নিয়ে আমি 14ই ফেব্রুয়ারি দিবস পালন করতেছিলাম, এক হুজুর রাস্তা দিয়ে যাইতেছিল, আমি না বুঝে তাকে আঘাত করেছি, এটাই কি সেই কারণ? সে ভাবতেছে, হুজুরের কাছে চলে গেছে। ও হুজুর, আমি বুঝতে পারি নাই, আমি আমার প্রেমিকাকে খুব বেশি ভালোবাসি, আমি আমার প্রেমিকাকে বড্ড ভালোবাসার কারণে আপনার পায়ের আঘাতে একটু সামান্য কাদা আমার প্রেমিকার গায়ে লেগেছে, সামান্য একটু কাদা প্রেমিকার গায়ে লাগার কারণে আমার অন্তরের ভিতরে লাগছে, আমি ব্যথা পাইছি, যার কারণে হুজুর আপনার সাথে বেয়াদবি করছি, আপনার শরীরের ভিতরে আঘাত করছি। ও হুজুর, আজকে আপনাকে আঘাত করার কারণে দেখেন আজকে আমার এই অবস্থা। ও হুজুর, আপনি যদি বদদোয়া দিয়ে থাকেন তাইলে মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দেন। হুজুরের পায়ে পড়ে গেছে।
এখন হুজুর তো করছে যে কবে এই ঘটনা ঘটছে এটা তো আমার মনেই নাই, এটা তো আমার মনেই নাই, আমি বদদোয়া দিব কেন, এটা তো আমার মনেই নাই। বলতেছেন যুবক বারবার আকুতি কাকুতি কাকুতি মিনতি করে বারবার হুজুরের কাছে ক্ষমা চাইতেছেন, আল্লাহর ওলির কাছে ক্ষমা চাইতেছেন। আল্লাহর ওলি তখন বলতেছেন, ও যুবক, তুমি যেমন তোমার প্রেমিকাকে ভালোবাসো, তুমি যেমন তোমার প্রেমিকাকে ভালোবাসো, ঠিক তেমন আমারও একজন প্রেমিক আছেন। আল্লাহু আকবার বলেন। তুমি যেমন তোমার প্রেমিকাকে ভালোবাসো, দুই দিনের সম্পর্কে তোমার প্রেমিকার গায়ের ভিতরে, তোমার প্রেমিকার শরীরের ভিতরে সামান্য একটু কাদা লাগছে, তোমার মাথা গরম হয়ে গেছে। আমি তোমাকে বদদোয়া দেই নাই, বদদোয়া দেই নাই। তুমি তোমার প্রেমিকাকে ভালোবাসো, তুমি তোমার প্রেমিকার একজন প্রেমিক হওয়ার কারণে তোমার অন্তরের ভিতরে আঘাত লাগছে। ও যুবক, আমিও তো একজনকে ভালোবাসি, আমিও তো একজনের প্রেমিক, আমার তো একজন প্রেমিক আছে। তোমার দুনিয়ার প্রেমিককে, তোমার দুনিয়ার প্রেমিকার গায়ের ভিতরে যদি সামান্য একটু কাদা লাগার কারণে তোমার অন্তরে আঘাত লাগে, আমার একজন প্রেমিক আছেন, তুমি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো, তুমি আমার গালের ভিতরে চড় দিয়েছো, আমি কিচ্ছু বলি নাই। তোমার প্রেমিকাকে গায়ের ভিতরে কাদা লাগার কারণে তোমার অন্তরে আঘাত লাগছে। আমার প্রেমিকার, আমার প্রেমিকের, আমার প্রেমিকের আমিও একজন প্রেমিক, আমার প্রেমিকের আমি একজন প্রেমিক হওয়ার কারণে আমার প্রেমিকের অন্তরে লাগছে। আল্লাহু আকবার। সুতরাং আমি বদদোয়া দেই নাই, আমি তোমাকে বদদোয়া দেই নাই, বরঞ্চ সেদিনের ঘটনা আমি ভুলে গিয়েছি, মনে পর্যন্ত নাই। তোমার প্রেমিকার গায়ের ভিতরে সামান্য একটু কাদা লাগছে বিধায় আমাকে আঘাত করছো, আমাকে যে আঘাত করছো আমার প্রেমিকের অন্তরে লেগে গেছে। কিসের জন্য ঘটনা বললাম? ওলামায়ে কেরামের শান। আগেও বলছি, স্থলবাড়ি গ্রামের ভিতরে কাজীপুর থানায় ওলামায়ে কেরাম প্রায় ঘরে ঘরে। তো ওলামায়ে কেরামকে সম্মান হাজমত করা দরকার আছে না নাই? বেয়াদবি করবেন? যদি বেয়াদবি করেন পরিণামে হুজুরের কোনো ক্ষতি হবে না, একজন আলেমের চুল পরিমাণ বিন্দু পরিমাণ ক্ষতি আপনি করতে পারবেন না, বরঞ্চ কোন এক দিক দিয়া, কোন এক দিক দিয়া, কোন এক দিক দিয়া মহান স্রষ্টা মহান রব্বুল আলামিন তাদের পেয়ারা বান্দাদেরকে কষ্ট দেওয়ার কারণে, তার পেয়ারা বান্দার ক্ষতি করার কারণে, ক্ষতি করার চেষ্টার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষতির ভিতরে ফেলবেন। মেরে মুহতারাম ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই বললেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীরা সাধারণ মানুষ নয়, বলে ওলামায়ে কেরাম সাধারণ মানুষ নয়। নবীজি বললেন, সাহাবীরা, তোমাদের মাঝে আমি নবীর মর্যাদা যত, সাধারণ মানুষের ভিতরে ওলামায়ে কেরামের মর্যাদা ঠিক তত। আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে এটাও ঘোষণা করে দিলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আমরা তো আল্লাহ পাকের শাস্তির ভয় করব, আল্লাহ পাকের শাস্তির ভয় আমাদের করা উচিত। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের বিরোধিতা, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কারণে আমাদেরকে পাঠিয়েছেন, সেই কারণগুলো যদি, বিধিবিধানগুলো যদি আমরা না মেনে চলতে পারি, আল্লাহ পাকের কাছে একদিন দাঁড়াইতে হবে কি হবে না? আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, বলে দুনিয়ার ভিতরে ওলামায়ে কেরাম বলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বেশি ভয় করে। মেরে মুহতারাম ভাই, সংক্ষিপ্ত সময়ের ভিতরে ওলামায়ে কেরামের শান নিয়ে, মর্যাদা নিয়ে যে কথাগুলো বললাম, তাদের সাথে বিরোধিতা করলে যেই ক্ষতি হবে সেই দিক নিয়ে যে আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ওলামায়ে কেরামের সাথে মহাব্বতের সাথে চলার তৌফিক দান করেন। পারতপক্ষে যতটুকু পারবো আমরা ওলামায়ে কেরামকে মহাব্বত করব। ওলামায়ে কেরামকে যদি মহাব্বত করতে পারে, আল্লাহ রসুল বলেন, একজন হক্কানি আলেমের হাতের সাথে হাত লাগায় মুসাফা করলা, তো তুমি নবীর হাতের সাথে হাত লাগায় মুসাফা করলা, নবীকে পাইবা না। সাহাবায়ে কেরাম নবীকে পাইছেন, তারা নবীর জন্য নিজের বুককে যুদ্ধের ময়দানে ঢাল বানায় দিয়ে দিছেন। কিন্তু আমরা নবীকে পাবো না, কিন্তু নবীর সুন্নত যদি পালন করতে পারি, নবীজির সুন্নতের অনুসারী যারা ওলামায়ে কেরাম, তাদের মহাব্বত যদি অন্তরের ভিতরে রাখতে পারি, বলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুনিয়াবি জীবন এবং উখরবি জীবন আমাদের সফলতায় ভরে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।